এই সুযোগের জায়গা ফোটে বেশি, সাজেকে একটা মসজিদ হয়েছে,
হ্যাঁ, ওই যে নামাজ পড়লাম আমরা না।
ওটা তো এখন মেলা জায়গায় দেখা যায় ইউটিউব ইউটিউবে কিংবা ফেসবুকে।
দৃষ্টিনন্দন একটি মসজিদ, মসজিদে ওমর রহমতুল্লাহ আলাই। কনে যাস? ও, ভিতর খোলা আছে, তাহলে একটু ঘুরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা মসজিদ, কানাডা প্রবাসী বাংলাদেশি তিনি বানিয়েছেন। মসজিদটি সুন্দর। ও, এটা অজুখানা, ওয়াশরুম। মসজিদের ভিতরে প্রবেশ করলাম আমরা। খাটিয়া, টাইলস করা, ভিতরে সুন্দর একটি কারুকার্য, মনে ভালো। ভাই, যিনি মসজিদটা করছে কি নাম তার?
ইসাদ আলী বাবু সাহেব
ইসান আলী বাবু সাহেব। উনি কি কানাডা থাকেন না?
কানাডা পড়
মূলত ওনারই অর্থ বেশি, আর গ্রামবাসী কিছু সহজে যা পারছে সহযোগিতা করছে, মানে যাতে কেউ অখুশি না হয় যে আমাদের কিছু নিল না।
উনারই বাবা, উনি আর পুরো পুরো স্টাফের বেতন উনি দেয়, পুরো স্টাফের বেতন উনি দেয়।
বেতনও দেয় এখনো। এখানে কয়জন স্টাফ আছে?
হ্যাঁ, তিনটা আছে,
একজন ইমাম, একজন মুয়াজ্জিম, একজন খাদেম, তিনজন। তাতে কত টাকা বেতন?
দশ হাজার টাকা, ছয় হাজার টাকা। আর মজদুর সাহেব আপনার হলো, উনি সৌদি গেছে, হজ করতে গেছে, উনি বলেছে আমি পারিশ্রমিক নেবো না, তারপরে উনি পারিশ্রমিক দিতেছে, দেয়, খুশি মনে তা দেয়।
হ্যাঁ দেয়, হ্যাঁ। তাহলে দশ আর ছয় ষোলো, আরও কিছু, মানে প্রায় বিশ হাজার টাকা প্রতি মাসে বেতন বাবদ দিচ্ছে। আইপিএস আছে। ফাইন, দৃষ্টিনন্দন একটি মসজিদ। এপাশে অজুখানা, দেখার মতো কাজ করছে। আসলে টাকা থাকলেই হয় না, এরকম কাজ করার মানসিকতা থাকতে হয়। এখানে সকালের মক্তব হয়। হ্যাঁ, ভালো।
আমাদের বড় ভাই ভিডিও চলতেছে, ঠিক আছে?
হুজুরের রুম,
দেখেন অনেক সুন্দর মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, অজুখানা সুন্দর, ভালো লাগছে। দোতলায় তো নামাজ পড়ার ব্যবস্থা না?
হ্যাঁ, দোতলা নামাজ পড়া কমপ্লিট, অনেক সুন্দর।
এক
দোতলা আসবে,
না আর উঠবো না, দেখলাম ইনশাল্লাহ।
এদিকে সিঁড়িতে দোতলায় যাওয়া যাচ্ছে।
বাহিরের পথ।
এই মামতো ভাই, ছোট ভাই, মশা দিচ্ছে।
হ্যাঁ।